আমরা এখন কান্তজি মন্দিরের ভেতরে প্রবেশ করতেছি। এটা হচ্ছে মন্দিরের প্রবেশ পথ। এই পথ দিয়েই মন্দিরের দর্শন পাওয়া যাবে। আপনারা দেখতেই পাচ্ছেন কত ভক্তবৃন্দরা মন্দিরে যাওয়ার জন্য একসাথে হয়েছে এবং কত বড় লাইন ভক্তবৃন্দের। আমরা প্রবেশ করলাম কান্তজি মন্দিরে। এখানে প্রবেশ করে দেখি লক্ষাধিক মানুষ একসাথে, মানুষের উপচে পড়া ভিড় এই মন্দিরের ভেতরে। প্রচুর ভক্তের সমাগম এখানে। এখানে এখানে এতই ভক্তবৃন্দ হয়েছে যে তিল পরিমাণ জায়গা নেই এখানে। আমরা এখন যাচ্ছি মন্দিরের সামনের দিকে। মন্দিরের সামনেই রাখা হয়েছে রাধাকৃষ্ণের মূর্তি। দর্শক, আমি দুঃখিত, হাজারো ভক্তবৃন্দের জন্য রাধাকৃষ্ণের মূর্তির সামনে এগোনো যাচ্ছে না। এই কান্তজি মন্দিরে শত বছরের কোষ্ঠী পাথরের রাধাকৃষ্ণের মূর্তি রয়েছে। মন্দিরের সামনেই ভক্তবৃন্দরা দুহাত তুলে ভগবানের কাছে প্রার্থনা করছে। কেউ বা ধূপ ধুনা দিয়ে পূজা করছে যেন তার পরিবার ভালো থাকে এবং সুস্থ থাকে। এই কান্তজীউ মন্দিরে দূর দূরান্ত থেকে ভক্তবৃন্দরা ছুটে আসে ভগবানের কাছে প্রার্থনা করতে এবং মেলা দেখতে। কান্তজীউ মন্দির বাংলাদেশের স্থাপত্য, ধর্মীয় এবং সাংস্কৃতিক ঐতিহ্যের একটি মাইল ফলক। এটি একটি আধ্যাত্মিক পর্যটন কেন্দ্র হিসেবেও পরিচিত। এটি বাংলাদেশের হিন্দু ধর্মাবলম্বীদের কাছে একটি অত্যন্ত পবিত্র স্থান হিসেবে পরিচিত। কান্তজীউ মন্দির ভ্রমণ করতে আসা ভক্তগণ ধর্মীয় তীর্থযাত্রার পাশাপাশি এর ঐতিহাসিক এবং স্থাপত্যিক দিকগুলো উপভোগ করেন। কান্তজীউ মন্দিরে প্রতি বছর হাজার হাজার ভক্ত পূজা অর্চনা করতে আসেন এবং ধর্মীয় এবং বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠানে অংশগ্রহণ করেন।
এখানে আপনারা দেখতেই পাচ্ছেন হাজার হাজার দর্শনার্থী এবং ভক্তবৃন্দরা ভিড় করতেছে। এখন মূর্তিকে নিয়ে যাওয়া হবে রাস ঘোরানোর দিকে।
এখানকার মূল আকর্ষণ হচ্ছে রাধাকৃষ্ণের মূর্তি, যেখানে ভক্তগণ বিশেষ পূজা, প্রার্থনা এবং উৎসব পালন করেন।
এত ভক্তবৃন্দ।
ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র তিনি বৃন্দাবন লীলায় তিনি শ্রীমতী রাধারানী এবং ললিতা বিশাখা তিনি সবার সাথে তিনি।
তো আমরা পুরো মন্দিরটি ঘুরে দেখলাম। এখন আমরা চলে যাব মন্দিরের বাইরের দিকে। সেখানে কি কি আছে সেটা আপনাদের ঘুরে দেখাবো। তো পুরো মেলাটি দেখতে আমার ভিডিওর সাথেই থাকুন।
এখানে বাহারি রকমের চুড়ি কিংবা দুল এবং মালা এখানে পেয়ে যাবেন। সুন্দর সুন্দর মালা এবং দুল এখানে রয়েছে এই দোকানটিতে। আপনারা ইচ্ছে মতো সুন্দর সুন্দর দুল এবং মালা ক্রয় করতে পারেন এখান থেকে। এখানে বড় ছোট সবার জন্য ঢোল পেয়ে যাবেন। আপনাদের যদি ঢোল প্রয়োজন হয় তাহলে এখান থেকে কালেক্ট করতে পারেন। দাদা, যেটা বাজাচ্ছেন এটার নাম কি? এটার প্রাইস কেমন, দাম কেমন? 400 টাকা। 400 টাকা। আর ছোট বাচ্চাদের ঢোল কেমন, কত টাকা করে? 120 টাকা। 120 টাকা করে। এগুলো 400 টাকা করে। তো আপনাদের যার যেটা প্রয়োজন আপনারা সেটা কিনবেন। ছোটবেলায় এই খেলনাগুলো নিয়ে খুব খেলতাম এবং আমাদের আজও মনে পড়ে যায় সেই দিনগুলোর কথা। এই যে আমাদের সদ্য বিবাহিত বৌদি কিংবা বিবাহিত বোন মা, আপনারা দেখতেই পাচ্ছেন কত দর্শনার্থী এখানে এসেছেন, হাজার হাজার ভক্তবৃন্দ আমাদের কান্তজি মেলাতে।
দেখতেই পাচ্ছেন এগুলো হচ্ছে মণিহারি পট্টি, মেয়েদের সব পণ্য সামগ্রী এখানে পেয়ে যাবেন। ছোট বাচ্চাদের জন্য বল কিংবা বাহারি রকমের খেলনা পেয়ে যাবেন এই মেলায় এবং সুন্দর সুন্দর ব্যাগ রয়েছে এখানে। আমাদের এই দেখতেই পাচ্ছেন কত রকমের চুড়ির কালেকশন এবং এখানে দুল এবং মেয়েদের ঘড়ি সামগ্রী, ঘড়ির আইটেম অনেক কিছু এখানে পেয়ে যাবেন। শত শত দোকান এখানে এসছেন এই মেলাতে। এই মেলাতে ক্রেতাদের জন্য অধীর আগ্রহে বসে আছে দোকানদাররা। এবং এদিকে হচ্ছে কোট কালেকশন। আমরা এখন গার্মেন্টসের দিকে। এখানে মেয়েদের জামা কিংবা থ্রি পিস সব ধরনের জামা পেয়ে যাবেন। আমি এখন চলে আসলাম আমাদের জেন্টসদের কোট এবং ব্লেজারের দিকে। এখানে অসাধারণ অসাধারণ কিছু কোট কালেকশন পাওয়া যাবে। এখানে অনেক রকমের অনেক কালারের কোট পেয়ে যাবেন। আপনাদের যার যেটা পছন্দ সেগুলো নিয়ে যাবেন এবং ছোট বাচ্চাদের জন্য কোট এখানে পেয়ে যাবেন। আপনারা যারা জাল দিয়ে মাছ ধরতে পছন্দ করেন তাদের জন্য অনেক জালের দোকান এখানে এসছে, অনেক ধরনের দোকান এখানে এসছে। আপনারা দোকান গুনে শেষ করতে পারবেন না, যার যেটা পছন্দ সেইটা নিয়ে যাবেন এবং মেলায় খুব আনন্দ উপভোগ করবেন। শত শত দোকান এখানে এসছে। দেখতেই পাচ্ছেন এখানে বাহারি রকমের জুতা বা স্যান্ডেল আছে। এখানে আপনাদের সোনামণিদের জন্য সুন্দর সুন্দর জুতা পেয়ে যাবেন আপনারা।